আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ঘরের ছাদ দেওয়ার জন্যে সেন্টারিংয়ের কাজ চলছে। রডগুলি বিছিয়ে চারদিকে আগে খাঁচিগুলি বেঁধে নিচ্ছে। দিনের বেলা অনেকটা রোদ থাকার কারণে মিস্ত্রিরা দিনে কাজ করতে পারে না, তাই দিনের কাজটা রাতের বেলা করবে। তাই এখন মিস্ত্রিরা খিচুড়ি খাবে, তাদের জন্যে খিচুড়ি রান্না করতে চলে আসলাম। আমার পুরো ভিডিওটা দেখতে হলে না টেনে আমাদের সাথে থাকুন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন।
চাউলটাকে ভালো করে কষিয়ে এখন পানি দিয়ে ঢেকে দিলাম। এটা বলক এসে গেছে। এদিকে দেখুন সবাই রাত্রে জেগে কাজ করছে। রাতে কাজ করতে এসেও কি বৃষ্টি বাতাস, আমি তো ভাবছিলাম মনে হয় আজকে রাতে কাজ করাই যাবে না। তা আল্লাহর রহমতে অল্পর মধ্যেই বৃষ্টি শেষ হয়ে গেছে। আমার রান্নাটা শেষ হয়ে গেছে, এখন সবাইকে খেতে দেব। সারা রাত কাজ করার পর এখন তারপর কাজটা শেষ করলো। এখনও কিছুটা কাজ বাকি আছে, সবটা কাজ এখনও শেষ হয়নি। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই আমার জন্যে দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ।